নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে যে রেসিপিটা শুরু করব, সেই রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে সব বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে একটা বেশ সুন্দর নরম লাউ নিয়ে নিয়েছি। আজকে আমি লাউয়ের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি লাউটাকে এত টেস্টি কি করে বানালাম। এর জন্যে সবের প্রথম আগে লাউটাকে ভালো করে কেটে নিতে হবে। আমি তাহলে লাউটা কেটে একেবারে পরিষ্কার করে দু তিনবার জল দিয়ে পাল্টে ধুয়ে তারপর ফিরে আসছি। তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকো। দেখো লাউটাকে বেশ ভালো করে কেটে জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এটা একটা থালার মধ্যে ঢেলে দিলাম। আর লাউটা যেহেতু সরু ছিল, লাউটাতে প্রচুর বীজ, এতে আঁতি অংশটা খুবই কম, আর বীজগুলো কিন্তু মিডিয়াম সাইজের শক্ত হয়ে গেছে। দেখে যতটা বাইরে থেকে নরম মনে হচ্ছিল ততটা কিন্তু বীজগুলো নরম নয়। যাই হোক, আজকের যে রেসিপিটা করব সেটা কিন্তু শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়ে। আমি এই লাউটাকে শুধু পাঁচ ফোড়ন দিয়ে কিভাবে রান্না করব সেটা কিন্তু তোমরা স্কিপ করে দিলে বুঝতে পারবে না, সেই জন্যে পুরো রেসিপিটা দেখো যে আমি কিভাবে শুধু পাঁচ ফোড়ন দিয়ে লাউটা রান্না করি। এইভাবে পাঁচ ফোড়ন দিয়ে লাউ রান্না করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেয়ে বলবে দুর্দান্ত হয়েছে রেসিপিটা। এর জন্যে সবের প্রথম যেটা করতে হবে, এই লাউগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে একেবারে সব লাউটা হবে না, তাই যতটা ধরবে ততটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে দিয়ে লাউটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। পুরো জল দেইনি, তাও কতটা পাতলা হয়েছে। লাউ পেস্টটাকে আমি পুরোটা থালার মধ্যে বের করে নিলাম। দেখো বীজগুলো আর একটুও বোঝা যাচ্ছে না। এইভাবে লাউটাকে পেস্ট করে রেডি করে নিলাম। এবার এটাকে টেস্টি বানানোর জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা গরম হলেই এতে এবার দিয়ে দিচ্ছি সেই পাঁচ ফোড়ন থেকে অল্প পাঁচ ফোড়ন, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা দুটোকে মাঝখান থেকে একটু কেটে দিয়েছি আর তেজপাতাটাকেও ছোট ছোট করে কেটে দিয়েছি। এগুলো ভাজার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটাকে এই রেসিপিতে পেস্ট করে দিলেই কিন্তু সব থেকে ভালো হয়। খুন্তি দিয়ে টমেটোটাকে ভালো করে নাড়াতে থাকবো। টমেটোটার জলটা শুকিয়ে গিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দেবো লাউ পেস্টটা। লাউ পেস্টটা কিন্তু একদম আগে দেবো না, আগে টমেটোর জলটা মরে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে এসেছে দেখো, এইরকম সময় দিয়ে দিতে হবে লাউ পেস্টটা। পুরো লাউ পেস্টটা একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এভাবে ভালো করে নাড়াতে থাকবো গ্যাসটাকে মিডিয়ামে রেখে। এই রেসিপিটার জন্যে গ্যাসটাকে কিন্তু মিডিয়াম থেকে লোয়েই রাখতে হবে, একেবারেই হাই করা যাবে না। দেখো বেশ ভালো করে লাউ পেস্টটা সব কিছুর সাথে মিশে গেছে। এরকম প্রায় আমি তিন চার মিনিট ধরে কিন্তু লাউটাকে মেশালাম। এরপর এটা ঢেকে দিচ্ছি। গ্যাসটা তো কমানোই আছে। প্রায় আমি মিনিট তিনেক বাদে ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি লাউ পেস্ট থেকে। খুন্তি দিয়ে একবার ভালো করে লাউ পেস্টটাকে আমি নেড়ে দেবো। এইভাবে লাউটা রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দেখো লাউটাকে আমি ভালো করে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর আবারও লাউ পেস্টটাকে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এইভাবে নাড়াতে নাড়াতে এটাকে কিন্তু একেবারে শুকনো করে ফেলবো। এবারেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। লঙ্কাটা দেওয়ার পর আবারও লাউটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এখন কিন্তু কাজ লাউটাকে একেবারে নাড়াতে নাড়াতে শুকনো করে ফেলা। দেখো আগের থেকে অনেকটা কিন্তু লাউ পেস্টটা ঘন হয়ে গেছে। এরকম যখন লাউ পেস্টটা সুন্দরভাবে ঘন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর দেবো ঠিক যতটা লবণ দিলাম ততটা চিনি। লবণ চিনিটা একসাথে দিলে টেস্টটা বেশ সুন্দর ব্যালেন্স হয়। ভালো করে আবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে লাউ পেস্টটাকে নাড়াতে থাকবো। গ্যাসটাকে তো এখন আমি একেবারে লোতেই রেখেছি। এইবার এটাকে ঢেকে দিচ্ছি। এটাকে আমি ঢেকে রেখে দিয়ে বাকি যে পাঁচ ফোড়নটা আছে সেটাকে এবার গুঁড়ো করে নেব। আর এই পাঁচ ফোড়নটা রোদে দেওয়া ছিল, তাই এটা কাঁচাতেই গুঁড়ো করব। এটা তোমাদের যদি রোদে দেওয়া না থাকে তাহলে হালকা গরম করে নিও। চলো এটা গুঁড়ো করে নিই। দেখো পুরো আমি পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে নিয়েছি।
এইভাবে পাঁচ ফোড়নটাকে গুঁড়ো করে নেওয়ার পর আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে লাউ পেস্টটাকে আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম, কারণ ফোড়নটা যখন গুঁড়ো করতে যাই তখন নাড়ানো হয়নি। আর পুরো পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম লাউ পেস্টের মধ্যে। ভারী সুন্দর এখনই সেন্ট হচ্ছে। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে এবার লাউ পেস্টটাকে নাড়াতে থাকবো। দেখো সুন্দরভাবে ধনে পাতাটাকে আমি লাউ পেস্টের সাথে মিশিয়ে দিয়েছি। আর লাউ পেস্টটা দেখো আগের থেকে কতটা শুকনো হয়ে গেছে। এটা যখন খাওয়া হবে তখন এটা আরও একটু শুকিয়ে যাবে, সেই জন্যে এবার এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে আমি এই স্টিলের প্লেটটার মধ্যে রেখে দিচ্ছি। একেবারে ঢেলে দেবো না, যদি পড়ে যায়, যেহেতু প্লেটটা ছোট তাই আমি খুন্তিতে করে লাউ পেস্টের রেসিপিটা তুলে নিচ্ছি। এইভাবে লাউ পেস্টটা বানালে সত্যি দুর্দান্ত লাগে খেতে। পুরো লাউ পেস্টটা যখন আমার এর মধ্যে তোলা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো অল্প ধনে পাতা। উপর থেকে একটু ধনে পাতা দিলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা ধনে পাতা পছন্দ করো না তারা দিও না, কিন্তু ধনে পাতাটা দিলে সত্যি খুব ভালো লাগে। বন্ধুরা, এইভাবে লাউ পেস্ট দিয়ে গরম ভাতের সাথে মেখে খেতে দুর্দান্ত লাগে। আর এটা রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। তোমরা যেটা দিয়েই খাও না কেন এটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয়। বন্ধুরা, আমার এই লাউয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলো না, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে লাউ পেস্টের রেসিপি সবাই বাড়িতে বানিয়ে নিতে পারে। এত সুন্দর একটা Healthy Tasty recipe তোমাদেরকে আমি শেয়ার করলাম, তোমরাও এটা শেয়ার করে দিও। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। আমার বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্যদিন অন্য রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায়, টাটা।